আল্লাহ বলে না বান্দা, এটা হবে না। তুমি যদি নিজেকে দাবি করো মুসলমান, তাহলে তোমার ইমানের পরীক্ষা দিতে হবে। কি দিতে হবে? ওয়ালাকাদ ফাতান্নাল্লাযীনা মিন ক্বাবলিহিম। আল্লাহ বলেন আমি আল্লাহ যারাই ইমানের দাবি করেছে আমি তাদের পরীক্ষা নিয়েছিলাম। ফালা ইয়ালামান্নাল্লাহুল্লাযীনা সাদাকু ওয়ালা ইয়ালামান্নাল কাযিবিন। আর দুইটা মিনিট ধৈর্য ধরেন, শেষ। আল্লাহ তাআলা বলেন আমি ইমানের পরীক্ষা নিয়ে জেনেছি কারা কারা ইমানের দাবিতে সত্যবাদী আর কারা কারা মিথ্যাবাদী। আইডি কার্ড সবারই থাকতে পারে, ধর্ম ইসলাম, পাসপোর্টে সবার লেখা আছে ধর্ম ইসলাম, জন্ম নিবন্ধন সনদে সবারই লেখা আছে ধর্মের লগে ইসলাম। আল্লাহ বলেন এইটি হইতো না, পরীক্ষা দিতে হবে, পরীক্ষা। শুধু মুখে তো বলছি আমি মুসলমান, না না, আল্লাহ বলে এতে হইবে না বান্দা, পরীক্ষা দিতে হবে, পরীক্ষা দিয়ে প্রমাণ করতে হবে তুমি সত্যবাদী না মিথ্যাবাদী, ইমানের দাবি। এখন পরীক্ষা কি? এ পুরা জীবন মৃত্যু পর্যন্ত আল্লাহর প্রতিটা হুকুম এটাই পরীক্ষা। প্রতিবার নামাজের ওয়াক্ত এটাই পরীক্ষা, সেজদা দিলাম না ছেড়ে দিলাম। প্রতি বছর পরীক্ষা, যাকাত দিচ্ছি না দিচ্ছি না। প্রতি রমজান সাফ সাফ। আপনি আপনি হিসাব মিলাই দেন, আপনি বুঝবেন, আপনি বুঝবেন। আজকের সারাদিন আপনি চিন্তা করলেই তো বুঝবেন। আম হাসিবাল্লাযীনা ইয়ামালুনা সাইয়্যাতি আন ইয়াসবিকুনা সাআ মা ইয়াহকুমুন। শেষ আল্লাহ বলে, বান্দা তোমরা যারা ভেবেছো প্রতিনিয়ত গুনাহ করে, তোমরা যদি ভেবে থাকো কেউ যে আমি আল্লাহকে ডিঙ্গায় ফেলবা, আমারে আড়াল করে ফেলবা, আমার হাত থেকে ছুটে যাইবা, তাহলে এটা তোমাদের ভুল সিদ্ধান্ত। তুমি পৃথিবীর সবার থেকে ছুটতে পারো, আমার থেকে না। আল্লাহ থেকে ছুটা সম্ভব না। তাহলে কাজেই শেষ পর্যন্ত ফিরতে হবে কার কাছে? সর্বশেষ আল্লাহ বলেন, মান কানা ইয়ারজু লিকা আল্লাহ ফাইন্না আজালাল্লাহি লাআতিন। আল্লাহ বলেন অতএব পরীক্ষা দিবা নিয়ত কইরা, ঈমান ঠিক রেখে, আখিরাতের ফিকিরে যারা সিদ্ধান্ত নিছ, নামাজ পড়বা, রোজা রাখবা, হালাল হারাম মেনে চলবা, সেজদা দিবা, বন্দিগি করবা, আমি আল্লাহর সাক্ষাৎ চাচ্ছ, জান্নাত চাইতেছ, আল্লাহ বলেন আমি ওয়াদা দিলাম, তুমি বন্দিগি করতে থাকো, হুকুম মানতে থাকো, পরীক্ষা দিতে থাকো। এই পরীক্ষা চলাকালীন আমি একদিন আমার মালাকুল মউত আজরাইলকে তোমার কাছে পাঠাবো, সে তোমাকে আমার কাছে নিয়ে আসবে, আমি জান্নাতও দেব, আমার সাক্ষাৎও দেব। ওয়াহুয়াস সামিউল আলিম। আর আল্লাহ বলেন বান্দা সব কথার শেষ কথা, যাই করো সব শুনি, যাই বলো সব জানি, ভালোটাও আমি জানি, মন্দটাও আমি জানি, জানি কিনা? অতএব অনেক রাত আপনারা কষ্ট করছেন, আপনাদের সবার কাছে আমার কথা, ছেলেদের, নওজোয়ানদের, সর্বস্তরের বাবা ভাই অনেক মাশাআল্লাহ আপনারা মনোযোগ দিয়ে বসছেন, আল্লাহ আপনাদের সবাইরে কবুল করেন। সর্বশেষ আবারও বলছি, কিশোর যুবক ছেলেরা তোমরা আরেকবার হাত উঠাও, মাশাআল্লাহ, হাত নামাও। তোমাদের কাছে শেষ দুইটা ওসিয়ত আমার। এক, চোখের হেফাজত করো, নারী দেখো না, অশ্লীল ছবি দেখো না আব্বা, মোবাইলে নর্তকী দেখে দেখে, উলঙ্গ ছবি দেখে দেখে এমন সুন্দর সময়, সম্ভাবনা, যৌবন, হায়াত নষ্ট করো না। হাত জোড় করে দেব, হাত জোড়। তুমি দেশের জন্য ভাবো, জাতির জন্য ভাবো, আখিরাতের জন্য ভাবো। পৃথিবী তোমার কাছে এখনো অনেক কিছু চায়, তোমার দেশ, তোমার জন্মভূমি, তোমার মাতৃভূমি বাপ তোমার কাছে প্রত্যাশা করে। একটা রাত বুঝি মোবাইল দেখতে দেখতে শেষ করে দিবে, একটা দিন বুঝি মোবাইল দেখতে দেখতে শেষ করে দাও। আব্বা কও কি? তাইলে দুনিয়া গড়বে কে, পৃথিবী গড়বে কে, আখিরাত গড়বে? আর দ্বিতীয় ওসিয়ত হলো